শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই যে সকালে সব কাজকর্ম শেষ করে এসে তো এখন এই যে তো আজকে আমি দুপুরে রান্না করবো আজকে থেকে। তো উঠান টুঠান ঝাড় দিয়ে এসেছি। তো মেয়েকে যে তুলে দিয়েছি, যেহেতু ওর বাবা নেই, তো এখন এই যে মেয়ে তো সকাল সকালই উঠবে। তো এখন এই যে বিছানাটা তুলে নিব, বিছানা তুলে কয়েকটা খুঁড়ি কাটতে চলে যাব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো আমার মেয়ে কি অগোছালো করে রেখেছে বইয়ের জায়গাটা। আর এই যে সব কিছু জানো, কয়েকদিন পর পর এগুলো আমাকে গোছাতে হয়, তা না হলে এই যে দেখো কাগজ ছিঁড়বে। এই যে রঙের ইসে কিনে দিয়েছি, এটা যে রঙের ইসে মানে সব ছড়িয়ে ছিটিয়ে যা ইচ্ছা তাই করে রাখে। তো ওই যে এটার মধ্যে সব কিছু ঢুকিয়ে রেখেছি, তো এই যে ওটার মধ্যে ঢুকিয়ে রেখেছি। তো এই যে যা ইচ্ছা তাই করে রাখে, কি বলবো আর, বাচ্চা কাচ্চা থাকলে ঘরের যা অবস্থা হয়। তো এগুলো আমি এখন আস্তে আস্তে গোছাবো, কয়েকদিন পর পরই গোছাতে হয়, তা না হলে আবার সব এলোমেলো হয়ে থাকে। একটা বাড়ির বউকে সব দিকেই কিন্তু খেয়াল করতে হয়, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, রান্না বান্নার ক্ষেত্রে বলো, ঘর গোছানোর ক্ষেত্রে বলো, মানে সব দিকেই কিন্তু খেয়াল করতে হয়। সেটা কিন্তু বাড়ির ছেলেরা কিন্তু বুঝতে চায় না। বাইরে যখন কাজ করব তখন কিন্তু দেখা যাবে যে কাজ করছি, বাইরে কাজ করলে চোখে পড়ে, কিন্তু ঘরের ভিতরে যখন টুকিটাকি কাজগুলো থাকে করি, সেগুলো কিন্তু আর চোখে পড়ে না। আর এই ঘরের ভিতরে টুকিটাকি কাজগুলো করতেই কিন্তু অনেক সময় কেটে যায়। তো বাইরের কাজগুলো কিন্তু তাড়াহুড়ো করে করে আসা যায়, কিন্তু এই খুঁটিনাটি কাজগুলো কিন্তু তাড়াহুড়ো করে কিন্তু হয় না। এর জন্য ঘরে যেদিন তুমি কাজ করবে, বাইরে যদি বেশি কাজ না করতে পারো তখন বলবে যে সারাদিন ঘরেই বসে কাটিয়েছে, কিন্তু ঘরেও যে কিছু কাজ থাকে সেটা তো বাড়ির লোকের বোঝা উচিত, কিন্তু সেটা বোঝে না। আর বিশেষ করে যদি তুমি জয়েন্ট ফ্যামিলিতে থাকো, ঘরে যদি একটু বেশি সময় তুমি কাজ করো, সেটা কিন্তু বাইরের লোক বুঝতে পারছে না যে তুমি ঘরে কাজ করছো, সেটা বুঝতে পারছে যে ঘরে বসে আছে, মোবাইল দেখছে, এটা সেটা কি করছে। আর বাইরে কাজ করলে সেটা বুঝবে, চোখে দেখবে যে কাজ করছে। তো জয়েন্ট ফ্যামিলিতে থাকলে এরকমই হয়, বাইরের কাজটাই দেখে কিন্তু ঘরের ভিতরে যে কাজ থাকে সেটা কিন্তু দেখে না। আর বাড়ির একটা বউ কিন্তু সবার কাছে ভালো হয় না। পাঁচটা লোক যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু চারটা লোকের কাছে ভালো হলেও একজনের কাছে কিন্তু সে খারাপ হবে, সে যে কোনো একজনের কাছে খারাপ কিন্তু হবেই। মানুষের মধ্যেও কিন্তু সব গুণ থাকে না, এক একজনের কাছে কিন্তু এক এক রকমের গুণ থাকে। কেউ হয়তো ভালো পড়াশোনায় ভালো, কেউ হয়তো কাজকর্মে ভালো, কেউ হয়তো দেখতে ভালো, মানে নানান সব কিছু মিলিয়েই কিন্তু মানুষ। আর পরিপূর্ণ কিন্তু ভগবান কাউকেই গড়ে তোলেনি, আর যাকে পরিপূর্ণ গড়ে তুলেছে সেই কিন্তু প্রকৃত সুখী। আর সেটা কাকে তুলেছে জানি না। আর এই সমাজের মানুষ কিন্তু মেয়েদের মধ্যে সব সময় কিন্তু দেখে সৌন্দর্যটাই কিন্তু দেখে, তার গুণটাকে কিন্তু কেউ দেখতে যায় না যে না বাড়ি এই বাড়ির বউটা সুন্দর, এই বাড়ির মেয়েটা সুন্দর, এটাই কিন্তু সবাই স্বাভাবিক সেটাই দেখে, কিন্তু তার ভিতরে যে কি গুণ আছে না আছে সেটা কিন্তু দেখতে যায় না। আর একটা সুন্দর মানুষের মধ্যে যদি খারাপ গুণ থাকে সেটা তার ঢাকা পড়ে যায় যে না ও তো সুন্দর আছে, কিন্তু একটা যদি অসুন্দর মানুষের মধ্যেও যদি ভালো গুণ থাকে সেটা কিন্তু প্রকাশ হয় না যে ও তো দেখতেও ভালো না, ওর মনটাও হয়তো ভালো না।
আর এই এই জামানায় এসে মানুষকে কিন্তু চেনা অনেকটাই কঠিন। সবাই তো দেখতে মানুষ, সবার মধ্যেই সব কিছু আছে, কিন্তু মান আর হুঁশ এটা কিন্তু কজনের মধ্যে আছে, এটা কিন্তু এটা নাই। সেটা আমি যে বলছি আমার মধ্যে হয়তো নাই, আমিও মানুষ হতে পারিনি পরিপূর্ণ, আমিও ভালো মানুষ না, সেটা বলছি না যে আমি ভালো, কিন্তু ওই যে মনের দিক থেকে যে ভালো, মনের দিক তার তার খুবই ভালো, সেই তো মানুষ বলো। চেহারাপত্রে তো সবাই মানুষ, কিন্তু মনের দিক থেকে কজন মানুষ হয়। আমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের কাজগুলো প্রায় শেষ হয়ে গেছে। তো এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। তো ঘর মুছতে এসেছি, জানো এত চুল ঘরের মধ্যে, আমারই চুল একদম খুব খারাপ লাগে জানো, ঘর মুছতে আসলে হাতের মধ্যে যখন চুল লাগে তখন খুব খারাপ লাগে। আর বেশিরভাগ তো দেখো আমি এই যে হাতেই হাত দিয়েই ঘর মুছি, কিন্তু ঘর মোছা আছে সেটা দিয়ে মুছি না, তো হাতেই বেশিরভাগ ঘরটা মুছে নেই। তো এই যে অনেকক্ষণ পরে আবার এসেছি। তো এই যে বিকেলে এখন এই যে খড়ি কাটছি। তো তোমরা বলতে পারো সকালেও এই নাইটিটা ছিল, তো এখনও কেন আছে। তো এই যে ঘর মোছার পরে এই নাইটিটা ছেড়ে তো রান্না করছিলাম। রান্না বান্না বাকি যা কাজ ছিল সব কাজ তো আর ক্যামেরার মধ্যে ধরে তুলে ধরা যায় না প্রতিদিন, তুলে ধরলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো ততক্ষণে আমার নাইটিটা শুকিয়ে গিয়েছিল, তারপর স্নান করে আবার আমি এই নাইটিটাই পরে নিয়েছিলাম। তো এই যে বিকেলে কতগুলো ওই যে খড়ি এখানটায় এনে রেখেছিলাম ধান সেদ্ধ করার জন্য। তো আগের দিন আগে দুদিন আগে যে ধান সেদ্ধ করেছিলাম, তো তখন এই খড়িগুলো আর লাগেনি। তো এগুলো এখন কেটে গুছিয়ে ঘরে রেখে দেবো বর্ষা জ্বালানোর জন্য। আর যে ছোট ছোট যে আছে ওগুলোকে জ্বালিয়ে দেব। তো ভালো ভালোগুলো কেটে কেটে রেখে দেবো বর্ষায় জ্বালানোর জন্য। তারপরে যে বিকেলে এখন এই যে ঘরে জল ভরতে হবে, তো রাতের জন্য যে বিকেলে কতগুলো বোতল এনে ভরে এনে রেখি, তো এই যে একটা বালতিতে করে বোতলগুলো ভরতে যাচ্ছি। তো রাতে এত দূরে কলে যেতেও কিন্তু ভালো লাগে না। আর আমি কিন্তু বেশিরভাগ কল থেকেই জল খাই। তো এই যে সন্ধেবেলা বেশি করে জল খেয়ে ঘরে যাব, তারপর কিন্তু আবার সেই খাওয়ার পরে কিন্তু আবার যখন থালা ধুতে আসবো কলের থেকেই কিন্তু চাপ দিয়ে খাবো। এগুলো যে মেয়ের জন্য আর ওর বাবার জন্য ঘরে জল নিয়ে রাখতে হয়, ওরা কিন্তু আসতে চায় না, ওরা ওই যে ঘরের জলই খাবে কিন্তু। তো এই যে জল ভরে নিয়ে আসলাম, তারপর আবার সন্ধেবাতি দিতে হবে। তো সন্ধেবাতি দেওয়ার আগে প্রতিদিন কিন্তু এই কাজটা করতে হয়, জল কিন্তু ঘরে ভরে আনতেই হবে। তো যে কয়েকদিন আগে যে যে নারকেলের ছোবাগুলো কেটে দিয়েছিলাম, তো ওগুলো কিন্তু শুকিয়ে গেছে, একদম কটকটা হয়ে শুকিয়ে গেছে। তো এগুলো আমি যে নিয়ে যাচ্ছি সন্ধেবাতি দেওয়ার জন্য, কিন্তু ছোবা নেই, ছোবা শেষ হয়ে গেছে। আর ধূপকাঠিও এনে দিতে চায় না বেশি, ধূপকাঠিও নেই, আর ধূপকাঠি দিয়ে দিলেও ভালো লাগে না, তো এর জন্য ছোবা দিয়েই দিব। তো ছোবাগুলো যে কেটে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, তো এগুলো এখন নিয়ে যাচ্ছি।
তো এই যে সন্ধেবাতি দিতে চলে আসলাম। তো সন্ধেবাতি দিয়ে তারপর মেয়ে আবার পড়তে বসবে, তো ওর ওখানটায় একটু বসতে হবে আবার, আর কোনো ভিডিও করা হবে না। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, তো নতুন যারা দেখছো তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে বন্ধু হয়ে থাকতে পারো, আর সঙ্গে একটা লাইক করে দিতে পারো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা না না পেলে কিন্তু কোনোদিনও একটা চ্যানেল কিন্তু বড় হতে পারে না। আর আমরা সবাই সবার পাশে থাকলে কিন্তু সব চ্যানেলই কিন্তু বড় হবে, কোনো চ্যানেলই কিন্তু ছোট থাকবে না। তো আমার আগের দিনের ভিডিওটা কিন্তু ছোট হয়ে গিয়েছিল, এর জন্য এই যে আগের একটু ভিডিও ছিল, তো এটা আমি কিন্তু সঙ্গে জুড়ে দিয়েছি। তো এটা যে সকালে রান্না করছিলাম, তো সকালে রান্নার একটু ভিডিও ছিল, সেটাই জুড়ে দিলাম। তো এই যে সকালে বিছানা রান্না বান্না সেরে বিছানা তুলতে গিয়েছিলাম। তো এই যে বিছানা তুলতে গিয়েছি, অর্ধেক বিছানা তোলা হয়েছে আর মেয়ে গিয়ে আবার শুয়ে পড়েছে। তো সকালবেলা উঠতেই চায় না ঘুম থেকে, দিনের বেলা বলি ঘুমা ঘুমা, ঘুমাবে না। তো কম্বলটা বাইরে থেকে ঝেড়ে নিয়ে আসছিলাম। তো ওই যে ভোরের দিকে কিন্তু বেশ ঠান্ডা লাগে, তখন কিন্তু গায়ে দিতে হয়। তো ওই যে ভোরের দিকে গায়ে দেওয়া হয়েছিল, তো ওই যে বাইরে থেকে ঝেড়ে নিয়ে আসলাম। ঘরের মধ্যে ঝাড়া দিলে না কীরকম কম্বল থেকে না একদম তুলা তুলা বের হয়, সারা ঘরে না ছড়িয়ে যায়। আর ঝাড় দিতে গেলেও না ওগুলো যেতে চায় না, হাওয়াতে আবার ঘরে কিন্তু ঠেলে আসে। তো এর জন্য ওই যে মেয়ে দেখো আবার গিয়ে শুয়ে পড়েছে, বলছি সর বিছানা তুলে নেই। তো মেয়ে যাবে আবার স্কুলে যাবে। তো যে রান্নাবান্না সেরে ওর বাবাকে খেতে দিয়ে আসলাম, তো ও খায়নি এখনও, তো খাবে, খাওয়া দাওয়া করে স্নান দান সেরে যাবে স্কুলে। তো যে মেয়েকে বলছি সর আমি ভালো করে ঝেড়ে নেই, ও যে শুনছেই না আমার কথা, আবার গিয়ে শুয়ে পড়ছে। বলছে যে আমার এখন আবার ঘুম পাচ্ছে, ওর নাকি এবার সকালে ঘুম পাচ্ছে। দুপুরবেলা স্নান করে একটা দিনও ঘুমাবে না, ওর আবার সকালে ঘুম পাচ্ছে, উঠেছে এমনি অনেক বেলা করে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।